আসসালামু আলাইকুম, Tamanna's kitchen সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো আলু দিয়ে চিকেন বিরিয়ানি। এইভাবে যে কেউ চিকেন বিরিয়ানি রান্না করতে পারেন, একেবারেই ঝরঝরে আর পারফেক্ট হবে আশা করি। আমার আজকের বিরিয়ানি রেসিপিটি আপনাদের ভালো লাগবে আশা করি। তাহলে শুরু করি মূল রেসিপিটি। প্রথমে একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে দেড় কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ বেরেস্তা করা হয়ে গেলে উঠিয়ে রেখে দিব। একই তেলে দিয়ে দিব হাফ কেজির মতো নতুন আলু। আলুটা ছিলে মাঝখান থেকে দুই ভাগ করে নিয়েছি। আলুর মধ্যে কোনো রকম লবণ হলুদ ছাড়াই আলুটা ভেজে নেব। আলুর মধ্যে যখন বাদামি কালার চলে আসবে তখন আলুটা উঠিয়ে রেখে দিব। ওই একই তেলে দিয়ে দিব মুরগির মাংসগুলো। এখানে দুই কেজির বেশি মুরগির মাংস রয়েছে। মুরগির মাংসটা হালকা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ আদা বাটা দিয়ে মুরগির মাংসের সাথে মিশিয়ে নিব, যেন আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ, এক টেবিল চামচ জিরার গুঁড়া, দেড় টেবিল চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনাদের চালের পরিমাণ বুঝে দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। এরপর দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা পেঁয়াজ বেরেস্তা। বিরিয়ানির মধ্যে পেঁয়াজ বেরেস্তাটা দিলে কালার আর গন্ধ দুটোই সুন্দর আসে। সব মশলা দেওয়া হয়ে গেলে কিছু সময় কষিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিব এক কাপ টক দই। বিরিয়ানি রান্নার সময় টক দইটা অবশ্যই দিবেন, এতে বিরিয়ানির টেস্ট ভালো আসে। টক দইটা দিয়ে মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। এরপর দিয়ে দিব এক প্যাকেট বিরিয়ানির মশলা। মাংসটা যত বেশি কষাবেন বিরিয়ানির টেস্টটা ততই ভালো আসবে। এরপর ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব কিছু সময়ের জন্য। ঢাকনা দিয়ে ডেকে মুরগির মাংসটা দুই তিন মিনিট রান্না করে নিয়েছি। এইবার ঢাকনাটা তুলে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো মাংসের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে দুই তিন মিনিটের মতো রান্না করে নেব। আলুগুলো ভাজার সময় আশি ভাগ সিদ্ধ হয়ে গিয়েছে। এইবার পোলাও চালগুলো দিয়ে দিব। এইখানে এক কেজির মতো পোলাও চাল ছিল। চালটা দিয়ে মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। চালটা মাংসের সাথে ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। চার কাপ পোলাও চালের জন্য সাত কাপ পানি দিয়েছি। এবার এর মধ্যে এক টেবিল চামচ গুঁড়ো দুধ, হাফ টেবিল চামচ চিনি, আট দশটা কাঁচামরিচ দিয়ে আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব।
এই পর্যায়ে চুলার হিট মিডিয়ামে রাখতে হবে, তা না হলে তলানিতে লেগে যেতে পারে। ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব বলক আসা পর্যন্ত। ভালোভাবে বলক চলে আসলে ঢাকনা তুলে আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব দশ মিনিটের মতো। দশ মিনিট পর বিরিয়ানিটা রান্না হয়ে গিয়েছে। বিরিয়ানিটা একেবারে জর্জরে পারফেক্ট হয়েছে। যারা কখনো বিরিয়ানি রান্না করেনি তারাও এভাবে খুব সহজে বিরিয়ানি রান্না করে নিতে পারেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।